আজকে আমি ডাবের স্বর দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করব। একবার যেভাবে বানাচ্ছি বানিয়ে দেবেন, খেতে ভীষণ সুন্দর লাগবে। এখানে দুটো তিনটে রসুনের কোয়া, একটু আদার টুকরা, পেঁয়াজ একটা বড় গোটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, যেমন ঝাল খাবেন তেমন বুঝে দিবেন, কাঁচা লঙ্কা। এবার হচ্ছে পোস্তর পরিমাণটা একটু বেশি আছে, জিরে আর সর্ষের পরিমাণটা একটু কম আছে। এবার এখানে সেই যে ডাবের যে মেন জিনিস বললাম, ডাবের যে সর, সেটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কাজু বাদাম। এবার হচ্ছে এখানে টক দই দিয়ে দিলাম। আগে থেকে এখানে জল দেওয়ার বেশি করে দরকার নেই, পেঁয়াজ আছে, ডাবের সরটা সব আছে, সেই জন্য আবার টক দই দিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করব, বুঝে শুনে জল দিবেন। কড়াতে সরষার তেল দিয়ে দিলাম, এখানে কিন্তু সরষার তেলটাই দিবেন। আর হচ্ছে কিছুটা ঘি দিয়ে দিলাম। তেল আর ঘিয়ের উপরে সামান্য চিনি দিয়েছিলাম। এবার গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। এটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটা গন্ধ উঠবে, তখন সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে কিন্তু এটা একটু কষাবো। এখানে এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালোভাবে কষাবো। রসুনের পরিমাণটা একদম কম দিবে, একটা দুটো বুঝে শুনে দেবে। আর এখানে কিন্তু জল ব্যবহার করবো না, ওই যে মশলা ধোয়ারই যে জলটা সেটাই দেবো। আর আপনাদের কাছে যদি দুধ থাকে আপনারা এখানে দুধ ব্যবহার করতে পারেন। ভালো করে কিছুক্ষণ কষানো হয়ে গেছে, সেই মশলা ধুয়ে রাখা একটু জলটা এখানে আমি দিয়ে দিলাম। এবার এখানে সেই যে ভেজে রাখা আগে থেকে যে চিংড়ি মাছগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম। এবার ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর আমি টমেটোটা কেন দেইনি, টমেটোটা টক দই দিয়েছি সেই জন্য টমেটোটা দেইনি, ওভার আবার ই হয়ে গেলে ভালো লাগবে না। এবার এটা আস্তে আস্তে হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দিবেন, আস্তে আস্তে হবে। দেখুন এইটা কিন্তু পুরো খুব সুন্দরভাবে উপর দিয়ে দেখুন ঘি ভেসে গেছে বা তেল ভেসে গেছে। এবার একটু উপর দিয়ে গরম মশলা আর একটু ঘি দিয়ে দেব। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এখানে তো আমি মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় বড় চিংড়াও দিয়ে করতে পারেন। আর হচ্ছে ইলিশ মাছ দিয়েও করবেন, ভালো লাগবে। ইলিশ মাছ, কাতলা মাছ, বড় বড় মাছ দিয়েও করবেন। এই দেখুন পুরো এইরকমই করবেন, তবে খেতে কিন্তু বিশাল ভালো লাগবে। আর দেখুন আস্তে আস্তে করে একদম এটা কড়াই থাকবে, মানে চচ্চড়ি হবে। এটা বাটির মধ্যে কোনো প্যানের মধ্যে করলেও হবে। দেখুন খুব সুন্দরভাবে আমার কিন্তু এটা রেডি। আর এটা আপনারা পারলে এর মধ্যে বসিয়েই রাখবেন, তাহলে জিনিসটা আরও ভালো লাগবে। মানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন। দেখুন এইরকমই পুরো কড়া থেকে দেখুন পুরো ছেড়ে যাবে, তখনই এটাকে এরকম নামিয়ে নেবেন।
দেখুন আমার রেডি ডাবের স্বর দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। একবার কিন্তু বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগে খেতে, আর এর টেস্টের তো তুলনা নেই। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন। নমস্কার।